ইহলোক ত্যাগ ত্যাগ করেছেন Bnp চেয়ারপারসন বেগম khaledazia। পরবর্তীতে আজ চার তারিখ, আজকে আমরা কিন্তু সকাল থেকে যেমনটি দেখতে পেয়েছি বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সকাল থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি অনেক সাধারণ মানুষ এখানে আমরা দেখতে পেয়েছি ফুল দিতে এসেছেন। কেউ কেউ বেগম জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া মোনাজাত করছেন। পাশাপাশি বিএনপির ওলামা দলের পক্ষ থেকে আমরা দেখেছি এখানে কোরআন তেলাওয়াত করা হচ্ছে সকাল থেকেই। তো এখানে যারা সাধারণ মানুষ ও বিএনপি নেতাকর্মী যারা এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেমনটি বলছেন যে বেগম জিয়াকে তারা স্মরণ করছেন, বেগম জিয়ার সাথে নানা ধরনের স্মৃতির কথা বলছেন এবং বেগম জিয়ার আপোষহীনতার কথা বলছেন। তারা যেমনটি বলছেন যে দেশের স্বার্থে ও দেশের জনগণের স্বার্থে বেগম জিয়া কখনো আপোষ করেননি, এই ধরনের নেতৃত্ব দেশ আবার কখনো পাবে কিনা এ নিয়ে তারা সন্দিহান। এবং তারা যেমনটি বলছেন যে বেগম জিয়ার আদর্শকে লালন করে বিএনপি যদি পরবর্তীতে রাজনীতি করে তাহলে সেটি বিএনপির জন্য মঙ্গল। এবং তারা বারবার নানা ধরনের বেগম জিয়ার স্মৃতিচারণ করছেন। তো এবং তা বারবার একটি কথা বলছেন যে বেগম জিয়ার মৃত্যুর মাধ্যমে দেশ ও জাতির যে অপূরণীয় ক্ষতি হলো সেটি সেই ক্ষতি আসলে কখনো পূরণ করা সম্ভব নয় বলে তারা মন্তব্য করছেন। তো।
আলামিন, গফুরুর রহিম, আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন, আমাদের নেক মকসুদ গুলোকে।
বাংলাদেশ যে আমরা যে মানচিত্রটা পেয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই ত্যাগ তীক্ষ্ণা অনুপাতে আমরা যেই সংগ্রামের মাধ্যমে ওনাদের আমরা বাংলাদেশটি পেয়েছি তাদের কারণে, এবং আজকের যে বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে আছি, গণতন্ত্র, আমাদের যেই ভোটের অধিকার, একজন আপোষহীন নেত্রী যিনি আমাদের সারা বাংলাদেশটা ওয়ার্ল্ড ওয়াইড একজন নেত্রী, সেই নেত্রী আপনারা জানেন কিছুদিন আগে পরলোক গমন করেছেন। আমরা সেই নেত্রীকে পুষ্প অর্পণ করতে এসেছি, তার প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি এবং আল্লাহর কাছে দোয়া কামনা করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। সেই সাথে সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি বলে দিতে বলতে চাই যে আমাদের যেই উনি যেই দেখানো পথ ছিল সেই পথ অনুপাতে যে আমরা যেন অন্তত সেই পথটাকে সামনের দিকে বেগবান করার জন্য আমরা ওনার আদর্শকে ধারণ করা লালন করে আমরা যেন এই বাংলাদেশটাকে আবারও সেই আগের পর্যায়ে উনি যেভাবে চেয়েছেন, ওনার যে ত্যাগ তীক্ষ্ণা আমরা সেভাবে পালন করতে পারি, সেই আশা সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং শপথ করতে এসেছি আমরা যেন তার যেই অবস্থানগুলো বাস্তবায়িত হয় নাই সেগুলো যেন বাস্তবায়ন করার জন্য আমরা দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এখানে এসেছি। ধন্যবাদ।
ভাইয়া এদিকে আসো, তুমি যাও না একটা ছবি নিয়ে।
আরে না না, পরে নে, একটু পাঠায় দেন ভাই, পরে ধীরে একটু পাঠায় রিল্যাক্স থেকে।
আমাদের মা, আমাদের যে জনপ্রিয়তা আপনারা তো সবাই দেখেছেন যে লক্ষ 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 কোটি মানুষ হয়েছে তার জানা যায়। সে আপোষের নেত্রী, সে রাজপথের নেত্রী, সে আমাদের বাংলাদেশের জনগণের নেত্রী। যে নেত্রী আমাদেরকে যে ভালোবাসা দিয়ে গেছেন সে ভালোবাসা আমরা ভুলতে পারবো না। আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সেজন্য আমরা শোকাহত।
আরে বাচ্চা নিচ্ছে।
দেখ, পাঁচ দিন পরও সাধারণ মানুষের অনেক ভিড়, অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। এদিকে আসলে বেগম জিয়ার প্রতি ভালোবাসা থেকে।
অবশ্যই, যেহেতু দেশ নেত্রী, তার প্রতি অগাধ ভালোবাসা আছে, এই ভালোবাসার তাগিদে আসছে আর কি মানুষ। যে ভবিষ্যৎ প্রজন্ম যেন এর দিকে শিখতে পারে সেই জন্য।
যে কোন জায়গা থেকে আসছেন আর পাঁচ দিন পর মানে বেগম জিয়া মারা গেছেন পাঁচ দিন, এখনো মানুষের ভিড়, এটা আসলে কি প্রমাণ করে তার প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা?
আলহামদুলিল্লাহ, ওনার প্রতি তো অনেক ভালোবাসা আছে। আমরা বগুড়া জেলার মানুষ, আমার এলাকার মানুষ, গাবতলী থানার মধ্যে, আমি নিজেও গাবতলী থানার। দুঃখের বিষয়, আমি ওনার মারা যাওয়ার পথে আসতে পারিনি কে বিভিন্ন কারণে। পাঁচ দিন পরে আমার পরিবার নিয়ে আসছি দেখার জন্য। এক নজর হলেও আর কি কবরটা অন্তত দেখার জন্য আসছি, এখানে দেখে যাবো। এই আর কি মনে সান্ত্বনা, আল্লাহ পাক ওনার জান্নাত নসিব করুক। উনি তো বেঁচে অনেক কষ্ট করে গেছে, ও ফরজ দিন আল্লাহ তাআলা যিনি ওনার উচ্চতা জানাতে উচ্চ মুখ দান করে, এই আশা আকাঙ্ক্ষা করি ভাই, দোয়া নিয়ে আসছি এখানে।
ভাইয়া এদিকে আসো, তুমি যাও না একটা ছবি নিয়ে।
আরে না না, পরে নে।
যে অবশ্যই তার প্রতি ভালোবাসার জন্য এখানে আসছি আমরা দেখার জন্য। এখানে এসে অনেক ভালো লাগলো মানুষের জনগণ দেখে, তাদের ভালোবাসাই আমাদের অন্তরে সবসময় থাকবে। সেখানে আসে।
কোথা থেকে আসছেন আর হচ্ছে এত মানে চার পাঁচ দিন হয়ে গেছে এখনো মানুষের ভিড় কবরে, তা আসলে এটা কি প্রমাণ করে মানুষের ওনার প্রতি ভালোবাসা?
আসলে কি প্রমাণ করে এটা তো আর বলার বাকি রাখে না। ওনাকে খুবই ভালোবাসে দেশের মানুষ। আর স্বৈরাচার শেখ হাসিনা যেই পরিমাণ অত্যাচার ওনারে করছে বা কষ্ট দিছে, তা ওই জন্য আমরা দোয়া করি উনি যেন জান্নাতবাসী হয়। আর আল্লাহ বলতে পারবে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি যশোর থেকে। খুবই প্রিয় নেত্রী আমাদের। আমার হাজবেন্ড খুব অসুস্থ, সার্জারি রোগী, তাও আসার জন্য খুব অকুল হয়ে গেছে, তার জন্য আমি নিয়ে আসলাম ওনার মাজার দেখার জন্য। এজন্য আমরা আসছি যশোর থেকে। দোয়া করি উনি যেন জান্নাতবাসী হয়। আমার একটাই আশা যে ওনার ছেলে তারেক জিয়া যেন মা বাবার নামটা রাখতে পারে, দেশের জন্য যেন ভালো কিছু করে, এটাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি খালেদা জিয়া ও শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতির মাজারে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি প্রতিদিন এখানে খালেদা জিয়ার মাজার জিয়ারতের জন্য হাজার হাজার মানুষ আসেন।
বিএনপির সমর্থক। আমার মূলত ঢাকা আসা হলো কক্সবাজার থেকে ওনার কবর জিয়ারত করবো। কাজের ব্যস্ততার জন্য আসলে জানাজায় আসতে পারিনি। ষষ্ঠ দিনে এখানে আসলাম, ওনার জন্য দোয়া করলাম, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। আর ওনার পরিবারের জন্য দোয়া করলাম যাতে তারেক রহমান সাহেব দীর্ঘজীবী হন, বাংলাদেশের আরেকজন যাতে আমরা এরকমই মানবিক এবং দেশপ্রেমিক এরকম আরেকজন প্রধানমন্ত্রী আমরা পাই, আমরা এটার জন্য দোয়া করছি। আর এখানে
ওকে, একটু সর।
ভাই।
না না, ওই যে ফুল নিয়ে বসে আছে।
কিন্তু শুধু একটা দলের যে প্রধান ছিলেন তাই নয়, হ্যাঁ, উনি তো সারা জাতির অভিভাবকত্ব পালন করছেন, বিশেষ করে শেষ মুহূর্তে। এই জন্য সকলের আন্তরিকতা তো ওনার প্রতি ভালোবাসা থাকবেই। আন্তরিকতা টানে আর ভালোবাসার টানে যারা আসছে, আমি মনে করি সবাই, তার মধ্যে আমিও নিজেও সামিল।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা শরীয়ত থেকে।
আলামিন, গফুরুর রহিম, আপনি আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নিন, আমাদের নেক মকসুদ গুলোকে পূরণ করে দিন। আমাদের মধ্যে যাদের মা বাবা এই দুনিয়াতে নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, রব্বুল আলামিন আমাদের মা বাবাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলে সকলে কোরআন তেলাওয়াত শুরু করি আবার।